সময় আসলেই অনেক তাড়াতাড়ি চলে যায়। এই তো সেদিন ভাইয়া কলেজে উঠলো, কলেজ শেষও করে ফেললো। আমি আর ভাইয়া মিলে কত ঝগড়া করতাম, আর এখন ভাইয়ের বিয়ে শপিং করতেছি। সো গত ডিসেম্বর মাসে আমরা চলে যাই যমুনা ফিউচার পার্কে নতুন ভাবির জন্য শপিং করতে, সাথে আমরাও টুকটাক কিছু কেনাকাটা করলাম। এখানে ভাইয়া শেরওয়ানি ট্রায়াল দিতেছিল, বাট ওর মনের মতো কোনোটাই খুঁজে পাচ্ছিল না। আবার কোনো শেরওয়ানি পছন্দ হলেও ওইটার সাইজ মিলতেছিল না, কি একটা অবস্থা ছিল। দেন ও একটা পছন্দ করলো শেরওয়ানি, ওইটা এখন দেখাবো না, বিয়ের দিন দেখাবো একেবারে। এরপর আমরা চলে যাই নতুন বউয়ের জন্য লেহেঙ্গা কিনতে। ওইখানে ভিডিও করার কোনো পারমিশন ছিল না, তাও আমি লুকিয়ে লুকিয়ে যতটুকু পেরেছি আর কি ভিডিও করতে। তো ওইখানে কয়েকটা লেহেঙ্গা দেখতেছিলাম, ওইখানে অতিরিক্ত লাইটিংয়ের কারণে লেহেঙ্গার ডিজাইনটা ফুটে উঠতেছিল না। অনেক বাছাবাছির পরে এই লেহেঙ্গাটা আমার ভাইয়ের পছন্দ হয়েছিল। আস্তে আস্তে সবারই পছন্দ হয়েছিল, কিন্তু আমার এই লেহেঙ্গাটা প্রথমে ভালো লাগে নাই। পরে বাসায় আসার পর এই লেহেঙ্গার আসল ডিজাইনটা ফুটে উঠছিল। আপনাদেরকে দেখাই, দেখুন। এই যে দেখুন, এটার অরিজিনাল কালারটা দোকানে কেমন লেগেছিল আর এখন বাসায় আনার পরে লেহেঙ্গাটা কেমন লাগছে। তারা এত লাইট ইউজ করে দোকানে, যার জন্য কোনো ড্রেসের অরিজিনাল কালারটা ফুটে ওঠে না দোকানে। পরে বাসায় আসার পর আফসোস করা লাগে। কিন্তু এই লেহেঙ্গাটা দেখুন এখন অনেক সুন্দর লাগতেছে না? আচ্ছা, মেন ড্রেস তো গেল, এবার চলুন দেখে আসি অন্য কি কি কিনলাম। এরপর আমরা টুকটাক গোল্ড কিনতে চলে গিয়েছিলাম গোল্ডের দোকানে। এইদিকে আমি বলতেছিলাম যে বিয়ে করলে আসলে সুবিধা, মেয়েরা অনেক জিনিসপত্র পায়। আমার ছোট ভাই বলতেছিল যে চিন্তা করিস না, তুইও পাবি ভবিষ্যতে। আমার এত হাসি পাচ্ছিল তখন, কি আর বলবো। যাই হোক, এবার চলে যাই নেক্সট স্টেপে। এখানে সত্যি কথা বলতে গোল্ডের এত এত জিনিস দেখে আমার মাথা ঘুরাইতেছিল যে ইস, এখান থেকে যদি আমি একটু যদি কিছু পাইতাম। এত এত জিনিস ছিল, ধান, বাটি, চামচ, আর অনেক কিছু। যাই হোক, এসব চিন্তা ভাবনা আমাদের মতো মানুষদের জন্য বিলাসিতা। এইদিকে আমি ভিডিও করায় বিজি ছিলাম, আর ওদিকে আমার ভাই আর আম্মু আমাকে রেখে চলে যাচ্ছিল। পরে কি আর করব, ভিডিও তাড়াতাড়ি অফ করে তাদের পিছনে আমিও ছুটলাম। যেতে যেতে হঠাৎ আমাদের মনে পড়লো যে কয়েকটা থ্রি পিসও কিনা লাগবে। পরে থ্রি পিসের দোকানে থ্রি পিস দেখতেছিলাম। আমি অনেক কিছু কিনেছি, কিন্তু আমার জিনিসপত্র কেনার সময় আমার ভিডিও করতে আর খেয়াল ছিল না। এদিকে আমার দুই ভাইরা আবারও পাঞ্জাবি কিনলো। এক এক দিন এক একটা পরবে তারা। আমরা বিয়ের কোনো অনুষ্ঠান করব না কিছু সমস্যার কারণে, যত ছোট করে করা যায় আর কি। তাই আমরা ড্রেসের দিক দিয়ে একটু বেশি ফোকাস করেছি। প্রায় 60%-এর মতো কেনাকাটা করে আমরা পুরো টায়ার্ড হয়ে গিয়েছিলাম। গিয়েছি সকাল 11টায়, কেনাকাটা শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল প্রায়। আমরা যখন গিয়েছিলাম তখন ডিসেম্বরের মেবি 20 তারিখ ছিল, ক্রিসমাসের সময় ছিল, তাই চারপাশটাও অনেক সুন্দর করে সাজানো গুছানো ছিল। এই ট্রেনটা দেখে আমার ভালোই লেগেছিল। আমি ভাবছিলাম যে উঠবো এটাতে, কিন্তু সময়ের অভাবে আমরা আর এটাতে উঠতে পারি নাই, তাড়াহুড়া করে আমাদের চলে আসা লাগছিল। তো এই ছিল আজকের ভিডিও। আজকে টুকটাক কিছু কেনাকাটা করলাম, আবার আরেকটা ভিডিওতে পার্ট 2 শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।